হ্যালো গাইজ, Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ তৃতীয় দিন যে শ্বশুরমশাই উঠে গেছেন। রাত ভোরে প্রচণ্ড মেঘে ডেকেছে, মেঘ ছিল, আর সকালবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি। দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু এখনো, মেঘেও ডাকছে। ছেলেরা এখনো ঘুমিয়ে আছে। আর আমরা সবাই উঠে বসে আছি, যেহেতু লাইট নেই তো ঘুম থেকে উঠে সবাই বসে আছি। ওষুধ খাবি না তুই?
দাদা কি করে?
হুম,
দাদা ব্যায়াম করতেছে, হ্যাঁ ব্যায়াম।
মানা করো। তুমি ওইখান থেকে সরে যাও না, মাটি মুটিগুলি তুমি কেন টানছো?
ওই একটু ঝটাঝট আয়।
হাওয়া ছেড়েছে, খুব ঠান্ডা, বৃষ্টি হয়েছে না, এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে।
এটা একটি মেয়ে।
তিত পাখি, তিত পাখি। আর ওই সাদাটা কি মোরগ?
তুমি তোমরা উঁচু করে দিবি না সেটা, হ্যাঁ?
আমাদের বাড়ির সামনে, এই যে গেটের সামনে। শ্বশুর বাড়ির প্লটটা অনেক বড়, আম গাছে ভরা, শুধু আম গাছ। দেখো মনে হয় যেন আমের বাগান, সব ভালো আম। ছেলে মেয়েদের জন্য সিদ্ধ ভাত রান্না করছে ওরা।
রয়েছে না
ওদের তোদের জন্য কি কি সিদ্ধ দিয়েছিস রে?
আলু।
বাস ওরকম তিনটা টুকরা দিবি,
একটু দিয়ে দিই।
ধরবে এসে?
তা জানি না, ওই যে তিনটে আলু কাটতে
বাস এই টুকরাটাই দে, আর দিস না,
পাতলা পাতলা করো তাহলে।
বাস এইটাই দে খালি, আমরা ভাগ করে নেবো ওখানে প্রভাতী আর আমি। বাস। আজকে আবার আমাবস্যা, আমাবস্যা লেগে গেলে আর হবিষ্যান্ন খাওয়া হবে না। আমাবস্যা লাগবে হচ্ছে 11টা, মানে 10টা 48-এ। 11টার আগে রুমের থেকে বেরোতে হবে আজকে।
আচ্ছা,
চলো স্নান করতে চলো, ওইখানেই।
কোন জায়গায়? ওইদিকে না ডুব দিয়ে আসতে হবে।
ডুব কোথায় দেবা? জল ভালো?
যা আছে জল আনতে হবে না,
ভালো জল, ওই জল না, ওই যে সামনে।
ড্যামে যাবা?
হ্যাঁ আমি যাবো।
গটিতে তো গুটি আনতে।
তা আমরা
তো 11টা আমাবস্যা লাগবে, 11টার সময়।
11টা 42-এ।
10টা 42-এ, 11টা 42-এ না।
হ্যাঁ,
হ্যাঁ, তো তার আগে রুমের থেকে বেরোনো লাগবে তো, তা নাহলে আর হবে না কিন্তু।
তা চলো আগে, তা চলো স্নান করে সেটা
এটা শুকে দাও মাসি।
যাও।
ওই ঠাম্মা তাই
লাইট নাই, তো আজকে আমরা পুকুরে স্নান করতে যাচ্ছি, কারণ কি ছাড়া জলে স্নান করতে হবে। লাইট থাকলে তো বোরিংয়ের জলে স্নান করতাম।
আমি তো বাইরে করে যাবো
না পড়বো না, গরমের দিন সব শুকিয়ে গেছে, মানে পুকুরেও জল নেই, কোনো রকম একটুখানি জল আছে। এই জলে স্নান করতেও মন চায় না, কিন্তু আজকে করতেই হবে, বাধ্য হয়ে করতে হচ্ছে। লাইট থাকলে হয়তো আসতাম না। ওই পাশে যে ঘাট বাঁধানো, ওই পাশে যাওয়াটা ঠিক ছিল না।
আমি বলছি তো
কোথায় যাচ্ছে তোমার দাদা কি জানে।
না, ও পড়ে যাবে ভাই, বুঝিস না?
ওইটাও ভিজাতে হবে না?
স্নান করে কথা কবা না, পিছের দিকে তাকাবো না। হ্যাঁ,
আর কথা বলবা না কিন্তু, হ্যাঁ
পিছের দিকেও তাকাবো না তোমরা না।
আমরা
তোমরা না, তোমরা কথা বলো, আমরা বলবো না।
আমরা স্নান করবো।
তো চলো, দাদা একা হাঁটে দেবে, আমরা।
না
ফোটে কেন? ফুটছে? টিকিট ফুটছে না?
হ্যাঁ
কালো কাটবে না,
হয়।
ফুটছে না?
অনেক লাগে ফটো নিয়ে হচ্ছে।
এই তো দাবার দে।
সত্যি কথা বলতে কোনো কাজ না থাকলে আর দিন ফুরায় না, তারপরে গরমের দিন বলে কথা। আজ সকালবেলা থেকে এই বসে বসে আর ভালো লাগছে না, কারণ আজকে তো আমাদের হবিষন্নটাও অনেক সকাল সকাল হয়ে গেছে, যেহেতু আজকে অমাবস্যা লেগেছে। সকাল থেকে মৌসুমটা ভালো আছে, এই গাছতলায় বসে বসে শুয়ে দিন কাটছে। আজ বিকেলে আর কোনো জল খাবারও হবে না, কারণ অমাবস্যা আছে। তাই ভাইজি, ভাই বেটারা, ভাইয়ের বউরা এসেছে, ওরা এখন রান্না করছে। এখন বাজে 2টো, সিদ্ধ ভাত করছে বাচ্চাদের জন্য।
কেতা কেতা।